অ দুনিয়ার মানুষ, তুমি বাজারের তরি তরকারির দাম জানলা, চাউলের দাম জানলা, ডাউলের দাম জানলা, বিভিন্ন তরি তরকারির দাম জানলা, আল্লাহ পাক যে তোমাকে কত দামি করে বানাইছেন সেইটা তুমি জানলা না। আজকে ওয়াজ মাহফিল না হয়ে যদি আজকে জ্ঞানের অনুষ্ঠান হতো, বৃষ্টি বাদলকে উপেক্ষা করে লোকে লোকারণ্য হয়ে যেত, ঠিক না? এটা আমাদের ইমানের দুর্বলতা, আমাদের ইমানের কমতি। আমরা আমাদের আল্লাহ আল্লাহ এবং রাসূলকে যে পর্যন্ত নিজেদের জীবনের চাইতে বেশি ভালো না বাসবো, ওই পর্যন্ত আমরা পাক্কা মুমিন হতে পারবো না, ঠিক কিনা ভাই? পাক্কা মুমিন হতে হলে আল্লাহ এবং আল্লাহর রসুলকে নিজেদের জীবনের চাইতে বেশি ভালোবাসতে হবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, এক বক্তার অভ্যাস ছিল চক্ষু বন্ধ করে ওয়াজ করা। তো চক্ষু বন্ধ করে ওয়াজ করতেছেন, চক্ষু খুলে দেখেন শ্রোতা নাই। হায় হায়, আমি কাদেরকে বয়ান শোনাইতেছি, লোক কই? এখন যাই দেখে একটা লোক সাইডে বসে আছে, বলতেছে, ভাই আপনি মনে হয় পাক্কা ইমানদারও, আপনি মনে হয় পাক্কা ইমানদার, সবাই চলে গেল আমাকে রেখে আর আপনি বসে রয়েছেন, তাহলে বুঝা গেল আপনি পাক্কা ইমানদার। লোকটি বলতেছে, হুজুর আমি পাক্কা ইমানদার কিনা আমি বলতে পারবো না, তবে আমি হচ্ছি মাইকম্যান, আপনি মাইকও ছাড়েন না, আমি যাইতেও পারি না। আপনারা কি এরকম করবেন? আপনারা কি এরকম করবেন? আল্লাহ পাক আমাদেরকে মাহফিলের শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আমার বন্ধুগণ, আল্লাহ পাক এরশাদ করেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। কুল তাআল, আল্লাহ পাক সে রসুলের উপর এই কোরআনের আয়াত নাযিল করলেন যখন রসুল সাহাবীদেরকে ডেকে বলতেছেন, তাল আসো তোমরা। কুল, রসুল বললেন, তাল আসো, আমি তোমাদেরকে ওয়াজ শোনাবো। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম, আল্লাহ পাক কি কি জিনিস তোমাদের জন্য নিষিদ্ধ করেছেন, নিষেধ করেছেন, আজকে আমি তোমাদেরকে ওয়াজ করে শোনাইব। চিল্লায় বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ।
মহান আল্লাহ তোমাদের জন্য কি নিষিদ্ধ করেছেন? এক নম্বর হলো আল্লাহ তাআলাকে ছাড়া কাউকে মানা যাবে না, অংশীদার সাব্যস্ত করা যাবে না। যদি কেউ আল্লাহকে ছাড়া অন্য কাউকে ইলাহ রূপে গ্রহণ করে, অংশীদার রূপে গ্রহণ করবে, তাহলে তার ঈমান থাকবে না, ঈমান চলে যাবে, ঠিক কিনা? আমার বন্ধুগণ, অনেকে মাজারে যায়, বকরি নিয়ে যায়, গরু নিয়ে যায়, মুরগি নিয়ে যায়, পীরের দরবারে গিয়ে সেজদায় পড়ে কাঁদে আর বলে, ইয়া খাজা মেরা মতলব তু পুরা কর দে, হে খাজা আমার মনে আশা পূর্ণ করে দাও, আমাকে ছেলে দাও, আমার সন্তান নাই আমার সন্তান দাও, আমার প্রয়োজন মিটায় দাও, আমার সন্তান বিদেশে যাবে আমার ব্যবস্থা করে দাও। চিল্লায় বলি নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, যারা পীরের দরবারে গিয়ে মাজারে গিয়ে সেজদায় লুটে পড়বে, মাজারে মান্নত করবে, হারাম হারাম, কবিরা গুনাহ, ঠিক কিনা? এগুলোই শিরক। এই জন্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর এই আয়াত নাযিল করে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, হে রসুল আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন কি কি নিষেধ, ওয়াজ করে শোনায় দেন। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, এই পৃথিবীতে যদি আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো ইলাহ থাকতো, অন্য কোনো আল্লাহ থাকতো, তাহলে এই আসমান জমিন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, ঠিক না? আল্লাহ তাআলা বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এই আসমান এবং জমিনে আল্লাহ ব্যতীত অন্য কোনো যদি ইলাহ থাকতো, অন্য কোনো মাবুদ থাকতো, তাহলে আসমান জমিন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। এটা আমার কথা নয়, একমাত্র মহান আল্লাহ তাআলার কথা, ঠিক কিনা? কেমন? যেমন আজকে চতুর্দিকে বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ আমাদের এখানে সামিয়ানার এরকমভাবে নিচে বৃষ্টি নাই, আল্লাহ পাকের মেহেরবানি। তো চতুর্দিকে বৃষ্টি হচ্ছে। এখন যদি আল্লাহ দুইজন থাকতো, এক আল্লাহ কইতো আজকে বৃষ্টি দিব, আর এক আল্লাহ বলতো না আজকে বৃষ্টি দেওয়া যাবে না। সাত পা ওই যে নৌপাড়া সাত পাই পাড়া জামে মসজিদ আজকে ওয়াজ হচ্ছে, বৃষ্টি দেওয়া যাবে না।
এক আল্লাহ হক হইতো, আরেক আল্লাহ কইতো না, দুই আল্লাহ মিলে ঝগড়া করে মারামারি করে আসমান জমিন ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, ঠিক কিনা ভাই? এই জন্য আল্লাহ পাক বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। এই আসমান জমিনে যদি আল্লাহ ব্যতীত অন্য কোনো মাবুদ থাকতো তাহলে এই আসমান জমিন টিকে থাকতো না। আমার বন্ধুগণ, তো বলতেছিলাম, ইয়া খাজা মেরা মতলব কো পুরা কর দে, এ হাল তেরা চাল হে, এ হাল তেরা চাল হে, মকসুদ তেরা মাল হয়, क्या তেরা চাল হয়, লাখো ইনসান কো আন্ধা কর দিয়া। যারা মাজারে টাকা দিবে, সমস্ত মাজারগুলা দেখবেন রাস্তার পারে পারে, রাস্তার ধারে ধারে মাজার। এটা একটা ব্যবসা দান্দা, টাকা কামানোর উদ্দেশ্য। আমার বন্ধুগণ, মাজারের বিরুদ্ধে করা আমার উদ্দেশ্য না, আপনার আমার ইমান রক্ষা করতে হবে, ঠিক কিনা? সবার আগে ইমান, ঠিক কিনা? সবার আগে ইমান। ইমানটা যদি রেখে যান তাহলে আপনি কি নিয়ে যাবেন? তাহলে আর জান্নাতের আশা করা যায় না। অদক্ষ ডাক্তারের দ্বারা আপনার জীবন নাশ হতে পারে, আর অদক্ষ পীরের দ্বারা আপনার ইমান চলে যেতে পারে, ঠিক কিনা? অদক্ষ ডাক্তারের দ্বারা আপনার জীবন চলে গেলে এত যায় আসে না, কিন্তু অদক্ষ এরকমভাবে পীরের দ্বারা যদি আপনার ইমান চলে যায় তাহলে আপনি কি নিয়ে মহান রবের দরবারে উঠবেন? এই জন্য সবার আগে কি ভাই? ইমান। সবার আগে কি? ইমান। আমার বন্ধুগণ, তো বলতেছিলাম, এ হাল তেরা চাল হে, এই পীরের লেবাস ধরা এটা তাদের চালবাজি। লাখো ইনসা কো আন্ধা কর দিয়া, এ হাল তেরা চাল হে, মাকসুদ তেরা মাল হয়। তাদের উদ্দেশ্য হলো মাল কামানো। কি আজব তেরা চাল হে, কি আশ্চর্য তাদের চাল, লাখো ইনসা কো আন্ধা কর দিয়া, লক্ষ লক্ষ মানুষকে বোকা বানিয়ে তারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে এই ভণ্ড পীরেরা, ঠিক কিনা? হ্যাঁ, দেশে আলহামদুলিল্লাহ এরকমভাবে ভালো হক্কানি আলেম রয়েছে, পীর রয়েছে, যারা মানুষদেরকে এরকমভাবে নামাজ শিক্ষা দিচ্ছে, যাদের কাছে গেলে ইমান তরুতাজা হয়, ইমান পুক্ত হয়, নামাজি হয়। যেই পীরের কাছে গেলে মানুষ নামাজি হয়, আখলাক সুন্দর হয়, এই পীর মনে করবেন সঠিক। আর যেই পীরের কাছে গেলে আগে বিড়ি খাইতো, এখন খায় গাঞ্জা, আগে নামাজ পড়তো, এখন নামাজ পড়ে না, আগে মদ খাইতো না, এখন মদ খায়, শালু কাপড় পরে ঘুরে, মনে করবেন এই পীর ভণ্ড, এই পীর ভণ্ড, এই পীর ভণ্ড, ঠিক কিনা মুসলমান? আমার বন্ধুগণ, তো বলতে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আয়াতের দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে তোমরা সদ্য ব্যবহার করো, ভালো ব্যবহার করো। কাদের পিতা মাতা রয়েছে একটু হাত তুলে দেখাই তো, কার কার বাবা মা আছে হাত তুলে দেখাই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। যাদের পিতা মাতা রয়েছে তাদের জান্নাত রয়েছে। পিতা মাতা আপনাদের সৌভাগ্য যে এখনো আপনাদের পিতা মাতা রয়েছে, আপনাদের জন্য দোয়া করার মতন লোক রয়েছে, ঠিক না ভাই? আর যাদের পিতা মাতা বেঁচে নাই তারা জানে কেমন লাগে, ঠিক না? যাদের পিতা মাতা বেঁচে নাই তারা জানে কেমন লাগে। এই জন্য যাদের পিতা মাতা বেঁচে রয়েছে আল্লাহ তাআলা রেখেছেন, আমরা দোয়া করি তাদের পিতা মাতাকে আরো নেক হায়াত তৈয়বা দান করেন, সকলে বলি আমিন। আর যাদের পিতামাতা বেঁচে নাই আল্লাহ তাআলা তাদের পিতামাতাকে, সকলের যাদের পিতামাতা বেঁচে নাই সকলের পিতামাতাকে আল্লাহ তাআলা জান্নাতুল ফিরদাউসের আলা মাকাম দান করেন, সকলে বলি আমিন। আমিও দোয়া করি আমার পিতামাতা বেঁচে নাই, আজকে তারা যদি থাকতো কত খুশি হতো আজকে। আমার বন্ধুগণ, তো আল্লাহ তাআলা বলতেছেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সৎ ব্যবহার করার জন্যে, ভালো ব্যবহার করার জন্য বলা হচ্ছে। যারা পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করে তাদের জন্য জান্নাত নাই। কারণ হাদিসের পাক মধ্যে এসেছে হুয়া জান্নাতুকা ওয়ান নারুকা, পিতা মাতা তোমার জন্য জান্নাত, পিতা মাতা তোমার জন্য জাহান্নাম। পিতা মাতার সাথে যদি তুমি ভালো ব্যবহার করো তাহলে তোমার জন্য নিশ্চিত জান্নাত। চিল্লা বলে সুবহানাল্লাহ। আর যদি পিতামাতা তোমার ব্যবহারে অসন্তুষ্টি হয়, কষ্ট পায়, তাহলে তোমার জন্য জাহান্নাম অবধারিত। এই জন্য যুবক ভাইয়েরা, যাদের পিতামাতা রয়েছে তারা আজকে গিয়ে যদি তাদেরকে কোনো কষ্ট দিয়ে থাকি, পায়ে ধরে মাফ চাবো, আব্বার কাছে মায়ের কাছে মাফ চাবো, ক্ষমা চাবো যে মা, হে বাবা, আমি আপনাদেরকে অনেক কষ্ট দিয়েছি, আর এখন থেকে তওবা করেছি, হুজুরের বয়ান শুনে তওবা করেছি, আর কখনো আপনাদেরকে কষ্ট দিব না। পিতামাতা যদি হিন্দু হয়, অন্য ধর্মের হয়, তবুও তাদেরকে কষ্ট দেওয়া যাবে না, ঠিক কিনা? এটা হচ্ছে ইসলামের শিক্ষা। এটা কিসের শিক্ষা? ইসলামের শিক্ষা। আমার বন্ধুগণ, এরপরে যাদের পিতামাতা নেই তাদের জন্য কয়েকটা কাজ, কয়েকটা ফর্মুলা দিয়ে যাচ্ছি। এক নম্বর হচ্ছে পিতামাতার জন্য দোয়া করা। পিতামাতার জন্য কি করা ভাই? দোয়া করা। দোয়াটা কি আল্লাহ তাআলা শিখাই দিচ্ছে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
পারেন না আপনারা? পারেন না? আবার আমার সাথে পড়ি, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা বেশি বেশি করে পড়া, আর পিতামাতার জন্য দান সদকা করা সম্ভব অনুযায়ী। আর কি, পিতা মাতার যারা বন্ধু রয়েছে, বাবা মায়ের যারা খালা রয়েছে, মায়ের বান্ধবী রয়েছে, ওনাদের সাথে ভালো ব্যবহার করা। এই কয়েকটা আমল যাদের পিতা মাতা বেঁচে নাই করতে হবে, যাদের পিতা মাতা বেঁচে আছে তাদের করতে হবে। কিন্তু যাদের পিতা মাতা বেঁচে নাই, আপনি নেক সন্তান কিভাবে হবেন? এই আমলগুলো যদি করেন, যদি পিতা মাতাকে কষ্ট দিয়ে থাকেন, আল্লাহ তাআলা এমন ব্যবস্থা করবেন যে আপনার পিতা মাতা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, তো বলতেছিলাম পিতা মাতাকে কষ্ট দেওয়া যাবে না। যদি কেউ কষ্ট দেয় তাহলে তার জন্য জাহান্নাম অবধারিত। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতা মাতার সাথে সদ্ ব্যবহার করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা নাম শুনছেন না সাহাবীর? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের দরবারে এসে কাঁদতেছেন। রাসূল জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা কান্দ কেন, কান্দ কেন আবু হুরায়রা? হযরত আবু হুরায়রা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা তুমি এত রাত্রে কোথায় থেকে আসলে? আমি বললাম, আমার মা যে কদম মোবারক চিনতে পারলে দুনিয়া ধন্য হয়, সেই দরবারে নববী থেকে আসতে আমার দেরি হয়ে গেছে। অর্থাৎ আবু হুরায়রা মুসলমান, মা এখনো বেদিন রয়েছে, মা এখনো মুসলমান হয় নাই। যখন দেরি করে গেল বাড়িতে, অনেক রাত্রে গেছে, মা অনেক রাগান্বিত হয়েছে, এমনকি বকাঝকা করেছে। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা আমাকে জিজ্ঞাসা করলেন, আবু হুরায়রা এত রাত্রে কোথায় থেকে আসলে? আমি বললাম, আমার মা যেই কদম মোবারক চিনতে পারলে দুনিয়া ধন্য হয়, সেই দরবারে নবী থেকে আসতে আমার দেরি হয়ে গেছে। আমার মা মুশরিকা, আপনার নাম শুনে তার গায়ে আগুন জ্বলে উঠলো, আমাকে ধরে মারা আরম্ভ করলো। আমি বললাম, আমার মা তুমি বুড়ি মানুষ, তোমার গায়ে যত শক্তি আছে সমস্ত শক্তি দিয়ে আমাকে পিটাও, আমাকে মারো, মারতে মারতে তোমার বাড়ি শুদ্ধ তামাম দুনিয়া আমি ছেড়ে দিতে পারি, কিন্তু আল্লাহর নবীর কদম মোবারক আমি ছাড়তে পারি না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহর নবীর কদম মুবারক আমি ছাড়তে পারি না। রসুল বললেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমার ইন্টারফেয়ার করার কিছু নেই। মা মেরেছে, এখানে আমি নবীর করার কিচ্ছু নেই। বিশ্ব নবী বলেছেন, একেবারে তারেফুল নবী, ম্যাজিস্ট্রেট যাকে আল্লাহ বানিয়েছেন, শরীয়ত প্রণেতা, সেই নবী বলেছেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমার ইন্টারফেয়ার করার কিছু নেই, আমার এখানে করার কিছু নেই। চিল্লাই বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা মেরেছে, এই জন্য আমি বিশ্ব নবীর কাছে নালিশ দিচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুসলমান, আমার মা এখনো মুসলমান হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যেহেতু নবী, আপনি দোয়া করলে সাথে সাথে দোয়া কবুল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার মায়ের জন্য দোয়া করুন, আল্লাহ পাক যেন আমার মাকে হেদায়েত নসিব করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল দোয়া করতেছেন, আবু হুরায়রা সমানে দৌড়াচ্ছেন। সাহাবায়ে কেরাম তার দৌড়ানি দেখে পিছন দিক দিয়ে জামা টেনে ধরেছে, বলতেছে, আবু হুরায়রা কি হয়েছে তোমার, কি সমস্যা, দৌড়াও কেন? হযরত আবু হুরায়রা বলেন, সাহাবায়ে কেরাম আমাকে ছাড়ো, আমাকে দৌড়াইতে দাও, আমি গিয়ে আগে, আমি দৌড়াইয়া গিয়ে আগে দেখি আমি আগে পৌঁছলাম নাকি বিশ্ব নবীর তীর মাখা দোয়া আগে পৌঁছলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রসুল দোয়া করতেছেন, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, আল্লাহুম্মা ইহদি উম্মা আবি হুরায়রা, এ আল্লাহ আমি দোয়া করি আবু হুরায়রার মাকে তুমি হেদায়েত নসিব করো। রসুল দোয়া করতেছেন, আবু হুরায়রা দৌড়াচ্ছেন। বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে দরজা নক করলেন, ভিতর থেকে আওয়াজ এলো কে? হযরত আবু হুরায়রা বলেন, মা আমি তোমার সন্তান আবু হুরায়রা। হযরত আবু হুরায়রা বলেন, আমার মার কণ্ঠস্বর থেকে শিরকিয়তের গন্ধ পেলাম না, আমার মার কণ্ঠস্বর থেকে তাওহীদের গন্ধ পেলাম। আমার বিশ্বাস হয়ে গেছে বিশ্বনবীর তীর মাখা দোয়া তার নিশানায় পৌঁছে গেছে। কিছুক্ষণ পর মা আমার বেরিয়ে এলেন, বুড়ি মানুষ, চুল থেকে টপ টপ করে পানি পড়তেছে। মা বললেন, বাবারে তোকে মারার পর বড় অনুতপ্ত হয়েছি, লজ্জিত হয়েছি, কেন আমার সন্তানকে মারলাম? আমার সন্তান তো কোনো খারাপ জায়গায় যায় না, কোনো খারাপ কাজ করে নাই। বাবারে আমি পবিত্র হয়েছি, গোসল করেছি, আমাকে নিয়ে চলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে। সকলে বলে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, হযরত আবু হুরায়রার মা রসুলের দরবারে গিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান মুসলমান, আমি মুসলমান হতে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ভুল হয়ে গেছে, আমি তওবা করতেছি, পবিত্র হয়েছি, আমাকে আপনি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দেন। হযরত আবু হুরায়রার মা ঘোষণা করলেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবু হুরায়রার মা রাসূলের দোয়া করলেন, তীরের মতন দোয়া কবুল হয়ে গেল। সঙ্গে সঙ্গে আবু হুরায়রার মা মুসলমান হয়ে গেলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, যাদের পিতামাতা রয়েছে তাদের তো নূরুন আলা নূর, ভাগ্য সুনসিব, সৌভাগ্য। আর যাদের পিতামাতা বেঁচে নাই তারা বেশি বেশি করে পিতামাতার জন্য দোয়া করব এবং দান সদকা করব। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে কথাগুলো বললাম এবং শুনলাম এর উপর আমল করার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।